আমি একজন স্কুল টিচার, আমি ইংলিশ মিডিয়াম স্কুলে আছি ইয়াতে পাঁচলাইশ। তো সম্প্রতি আমি চাকরি ছেড়ে দিয়েছি, আমি আসলে ইউরোপ চলে যাচ্ছি। তো আমার ওখানে জব হচ্ছে একটা কোম্পানিতে অ্যাকাউন্টসে, কিন্তু আমি চিন্তা করলাম ড্রাইভিংটা সহ নিয়ে শিখে যাই, কারণ যে কোনো চাকরির ক্ষেত্রে বাইরে ড্রাইভিংয়ের গুরুত্বটা আসলে এটা খুব ইয়া টাইপের, গুরুত্বপূর্ণ টাইপের। তো আমি প্রথমে বিআরটিএতে গিয়েছিলাম, ওখানে দেখলাম একজন মহিলা বসে আছে, মানে কোনো ধরনের রেসপন্সিবিলিটি নাই, জাস্ট উনি চাইছে যে কোনো মতো অ্যাডমিশন করাতে। এখন আমি বললাম আপনাদের ট্রেনার কোথায়, তারপর আপনাদের থিওরিটিক্যাল ক্লাস কীরকম হয়, প্র্যাকটিক্যাল ক্লাস, উনি কোনো রকম আমাকে স্পেসিফিক ক্লিয়ারলি ইনফরমেশন দিতে পারছিলেন না। পরে আমি খুঁজতে লাগলাম অনলাইনে, দেখি মানে নিয়ার অক্সিজেন কোনো ড্রাইভিং স্কুল আছে কিনা, পরে দেখলাম এস এম ড্রাইভিং স্কুল। তারপরে আমি স্যারকে ফোন দিলাম, স্যার ফোন রিসিভ করে নাই। পরে আমি লোকেশন নিয়ে এখানে আসলাম। এখানে এসে একজনের সাথে কথা বললাম, উজ্জ্বল, ভালোই লাগলো। দুই দিন পরে এসে স্যারের সাথে কথা বলে আমি অ্যাডমিশন নিয়ে নিলাম। শুনলাম উনি টাকা পয়সা নিয়ে পালিয়েছে। তো আপনার অ্যাডমিশন আমি যেটা দেখতে পেলাম, এখানে ওনারা অনেক কর্ডিয়াল, ওনারা আন্তরিকভাবে আন্তরিকভাবে যে মানে ওনাদের সর্বস্ব ঢেলে দিয়ে ওনারা শিখাতে চাচ্ছেন। ওই যে স্যার যেটা বলছেন, ডেকে ডেকে স্টুডেন্টদের ডেকে ডেকে সকাল বিকাল, হ্যাঁ, প্রত্যেকটা night class, day class, rain class, every every class ওনারা এত ক্লিয়ারলি স্টুডেন্টদের বুঝিয়ে দিচ্ছেন, সেটা আমি ভুলবো না কখনো। এবং জীবনে অনেক কোর্স করেছি, অনেক long term short term course করেছি, বাট এই এক মাসের একটা কোর্স আমার মনে হয় এটা আমি জীবনে ভুলবো না। আমি আমার সাথে যারা ইয়া ছিল, স্টুডেন্ট ছিল, ওদেরকে তো ভুলবোই না, প্লাস আমার বস ইমরান সাহেব সাহেব, ওমর ফারুক সাহেব, ইভেন তাপসের আমি কোনো ক্লাস করি তবুও ওনার কথা আমি শুনেছি। সবাই সবাইকে আমি আসলে আমার যেদিন লাস্ট ক্লাস ছিল, আমরা রাঙামাটিতে গিয়েছিলাম লং ট্যুরে, ওই দিন আমার এত যে খারাপ লাগছিল, this is my last class, this was my last class, আমি কোনোরকম এটা মানে মেনে নিতে পারছি না। আমার ইচ্ছা হচ্ছে আমি আবার আবার ভর্তি হয়ে রিঅ্যাডমিশন নিয়ে আবার ক্লাস শুরু করি এরকম। তো আমার আজকের ক্লাসটা হচ্ছে থিওরিটিক্যালের থার্ড ক্লাস, আরেকটা ক্লাস বাকি আছে, আমি মিস দেবো না। আমার যাওয়ার প্রোগ্রাম হচ্ছে সেপ্টেম্বরের লাস্টের দিকে। তো আমার সেপ্টেম্বরের দুই তারিখে আমার আবার বিএটিতে ড্রাইভিং লাইসেন্সের এক্সাম আছে, তাও আমি ওনার মাধ্যমে করেছি। তো আমি যেটা এখানে দেখলাম, মানে ওনারা প্রত্যেকটা প্রত্যেকটা বিষয়ের কর্ডিয়াল, ইভেন এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপে বারবার বারবার এস এম ড্রাইভিং থেকে মেসেজ দেওয়ার পর আমাদের ট্রেনাররা দিচ্ছেন। ইভেন সকালে আমাকে এই যে নিকোলাস ও আমাকে ফোন দিয়ে বলছে, আঙ্কেল আজকে আপনাদের ক্লাস আছে। এই কতটুকু কর্ডিয়াল হলে, কতটুকু হার্টেস্ট হলে এইরকম একটা প্রতিষ্ঠান স্টুডেন্টদের প্রতি কতটুকু আন্তরিক হলে এরকম করতে পারে। তো আমি ওই স্যার যেটা বলছেন, আমরা যারা এখানে আগে বা ড্রাইভিং কোর্স সম্পন্ন করেছি, এখন যারা আছেন, আমাদের আশেপাশে যারা আছে, শেখা সিনিয়র জুনিয়র আত্মীয় স্বজন, আমরা সবাইকে সাজেস্ট করব। ইভেন আমি যদি বাইরে চলে যাই, আমি ওখান থেকে সাজেস্ট করবো, আর তোমার যদি ড্রাইভিং শেখার প্রয়োজন হয় এখানে আসো, এস এম ড্রাইভিং আসো। This is the best place, best institution for driving. তো আমি সবাইকে আসলে মিস করছি। আমি এতগুলো, আমি নিজে ক্লাস নেই, আমি আমার এই টাইমে আমার কিন্তু আমি জব ছেড়ে দিলে আমার কিন্তু সব ইয়া হচ্ছে ও লেভেল লেভেলের ডিভাইসেস স্টুডেন্ট। আমি আজকে কোনোদিন আমি থিওরিটিক্যাল ক্লাস মিস দিই নাই, আমি ওগুলো অফ রেখে এখানে সময় দিয়েছি। নেক্সটটাও দেবো না, আমার আরেকটা ক্লাস আছে ওটাও করবো। যদি আমি আরও পাই নেক্সটটা আরও থিওরিটিক্যাল ক্লাস পাই, আমি অন্যান্য কাজ ফেলে আমি থিওরিটিক্যাল ক্লাসটা আমি এনজয় করবো এখানে। তো আমি সবাইকে আসলে খুব মিস করছি, খুব মিস করবো, খুব মিস করছি এবং সবার প্রতি আমার কৃতজ্ঞতা, সবার প্রতি আমার কৃতজ্ঞতা। আমার সাথে যারা স্টুডেন্ট ছিলেন, তারপর আমার ট্রেনার, আমার বস ইমরান সাহেব স্যার, তারপর আপনারা যারা অতিথি আসছেন, সবাইকে খুব মিস করবো। এই এক মাসের কোর্স আসলে ভেরি শর্ট টাইম একটা কোর্স, কীভাবে এত মানে ইম্প্যাক্ট ফেলে মনে, আমি বুঝলাম না। এত কোর্স করলাম, হ্যাঁ এত কোর্স করলাম, করালাম, বাট এই এক মাসের কোর্সটা আমার মনে যে এত প্রভাব ফেলবে আমি কোনোদিন কল্পনা করতে। It was a very thrilling time when I sit sat driving seat. আমি কল্পনা করিনি আমি ডাইরেক্ট ড্রাইভিং সিটে বসে রাস্তায় গাড়ি চালাবো। আমার একটা ভয় ছিল, আমার ট্রেনার বলছে বসে যান, কোনো সমস্যা নাই। আমরা তো কল্পনায় থাকে মাঠে ঘাটে বা খোলা মাঠে, না উনি বলছে না বসে যান, কোনো সমস্যা নাই। অটো অটো এবং ম্যানুয়াল আমার মনে হয় ফার্স্ট উইকে আমার সব কমপ্লিট হয়ে গেছিলো, ফার্স্ট উইকে। তো সবাইকে ধন্যবাদ। মনে হয় একটু লম্বা হয়ে গেল আমার বক্তৃতা, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।